কোরবানি ঈদের আগে গ্রামের হাটে জমে ওঠে ভিন্ন রকম এক চিত্র। সকাল থেকে শুরু হয় মানুষের আসা যাওয়া। গরু, মহিষ, ছাগল সব ধরনের কোরবানির পশুতে ভরে ওঠে পুরো মাঠটা। হাটের প্রতিটি কোণে চলছে দরদাম। কেউ গরু দেখে, কেউ দাঁত গুনে, কেউ আবার হাত বুলিয়ে দেখে পশুর স্বাস্থ্যের অবস্থা। বিক্রেতারা আওয়াজ দেন, ভাই আসেন, ভালো গরু, খাবার খাইয়ে বড় করেছি। হাটে আসে নানা বয়সের মানুষ। ছোটরা দেখে আনন্দ পায়, বড়রা খোঁজে ভালো দামে ভালো গরু। এক একটা গরু যেন এক একটা গল্প বয়ে নিয়ে এসেছে। কোথাও পাহাড়ি, কোথাও দেশি গরু, জৌলাস। ট্রাকে করে যার যার পছন্দ পশু বেছে নেন অনেকে। কেউ নগদে দেন, কেউ বিকাশে। ট্রাকে তোলা হয় গরু, বাড়ি ফেরার প্রস্তুতি। চারপাশে হাসি মুখ, একটা সন্তুষ্টির ছাপ থাকে চোখে মুখে। শেষ বিকেলের আলোয় হাট একটু একটু করে ফাঁকা হতে থাকে। একদিনের এই কোলাহল পেছনে রেখে সবাই ফেরে ঈদের অপেক্ষায়। গ্রামের হাটে কোরবানির এই দৃশ্য সত্যি এক অনন্য অভিজ্ঞতা। বিকেলের শেষ আলোয় ধীরে ধীরে ফাঁকা হয়ে আসে হাট। গরুগুলো উঠেছে ট্রাকে, কিছু বিক্রি হয়নি, ফিরেছে মালিকের সঙ্গে। চারপাশে ধুলা, ক্লান্ত মুখ, তবু একরকম তৃপ্তি সবার চোখে মুখে। কেউ পছন্দের গরু পেয়ে খুশি, কেউ অপেক্ষায় পরের ঈদে আরও ভালো কিছু হবে। এইভাবেই শেষ হয় গ্রামের হাটের একদিন, রেখে যায় কোলাহল, গন্ধ আর এক টুকরো ঈদের স্মৃতি। আর এভাবেই জমজমাট হয়ে ওঠে গ্রামের প্রতিটি হাটের অলিগলি এবং এভাবেই ভরপুর হয় গ্রামের হাটগুলো।